নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো কম খরচায় বাগানের সমস্ত গাছের জাদুকরি তরল খাবার। তার জন্য লাগছে সরিষার খোল এবং এই সরিষার খোলের সাথে নেব আরও আমি দুটো উপাদান। কি কি উপাদান নেব সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। এই খাবার তৈরি করার জন্য প্রথমেই যে উপাদানটা লাগবে সেটা হলো সরিষার খোল। এই সরিষার খোল ভেজানো জল আমরা আমাদের বাগানের শীতের গাছ বা গ্রীষ্মের যে কোনো গাছে কিন্তু প্রয়োগ করতে পারি। এই সময় বিশেষ করে যে সমস্ত হাইব্রিড জবা গাছে ফুল ফুটছে বা দেশি জবা গাছে, সমস্ত গাছে কিন্তু এই জাদুকরি তরল খাবারটা আমরা তৈরি করে দেখাবো। এই খাবারটা যদি গাছে প্রয়োগ করা হয়, গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং সেই ফুলের সাইজও হবে খুব বড় বড়। তোমরা দেখতেই পাচ্ছ আমার বাগানে যে পিটুনিয়া ফুলগুলো ফুটে রয়েছে বা গাঁদা ফুল ফুটে রয়েছে, এই গাছে কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করি। অনেক বন্ধুরাই তাদের বাগানে এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করতে চায় না, কারণ এই সরিষার খোল ভেজানো জল গাছে প্রয়োগ করলে অনেক সময় দুর্গন্ধ হয় এবং অনেক সময় দেখা যায় গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে যায়। তো সেই কারণে আমি আজকের এমন একটা জিনিস এই সরিষার খোলের সঙ্গে ভেজাবো, যেটা গাছে দিলে ফাঙ্গাস তো হবেই না, উপরন্তু গাছে কোনো রকম কোনো ব্যাকটেরিয়া সমস্যা দেখা দেবে না। তো গাছে আমি কি প্রয়োগ করব সেগুলো দেখাবো। তো তার আগে বলি, এই সরিষার খোল আমরা কেন ব্যবহার করব। আমাদের গাছে বিভিন্ন রকম অনুখাদ্যের প্রয়োজন হয়, যেমন nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, manganese, sulphur, zinc এবং কপার, অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন রকম গুড ব্যাকটেরিয়া বা বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এগুলো আমাদের গাছে প্রয়োজন, প্রত্যেকটা গাছ দ্রুত বৃদ্ধি হওয়ার জন্য এগুলো প্রয়োজন। তো আমরা বিভিন্ন রকম খাবার ব্যবহার করি, কিন্তু আমরা যদি এই সরিষার খোল প্রত্যেক সপ্তাহে আমাদের গাছে ব্যবহার করি, তাহলে কিন্তু গাছে আর অন্যরকম কোনো খাবার দেওয়ার প্রয়োজনই পড়ে না। এটা যদি প্রত্যেক সপ্তাহে দিতে পারি, তবে কিন্তু এই সরিষার খোল আমরা বর্ষার সময় একেবারেই প্রয়োগ করতে পারি না, শুধুমাত্র শীতকাল এবং গ্রীষ্মকালে ব্যবহার করতে পারি। এই সরিষার খোল যে শুধুমাত্র এইভাবে ভিজিয়ে পচিয়ে তারপর ব্যবহার করতে হয় তা কিন্তু নয় বন্ধুরা, আমরা চাইলে জৈব সার করেও এই গাছে আমরা সরিষার খোল প্রয়োগ করতে পারি। আমার চ্যানেলে জৈব সার তৈরি করার ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আমি কিন্তু মাঝে মধ্যে সেই খাবারটাও প্রয়োগ করি এবং সপ্তাহে একবার করে এই যে সরিষার খোল ভেজানো জল, যেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো, এটাও গাছে প্রয়োগ করি। তবেই কিন্তু আমার গাছে সুন্দর বড় বড় ফুল হয়। জবা গাছে বড় বড় ফুল হয় এবং গোলাপ গাছে তোমাদের ভিডিওতে যেগুলো দেখাই প্রচুর বড় বড় সাইজে যে গোলাপ ফুল ফোটে, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করি বলেই কিন্তু এত সুন্দর আমার গাছে ফুল ফোটে।
তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই সরিষার খোল আমরা এই শীতকালে গাছে প্রয়োগ করব। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সরিষার চটি খোল, যেটা ডেলা খোল, নার্সারিতে বা বিভিন্ন সারের দোকানে এটা পাওয়া যায় কিন্তু। তো দেখো, আমি একটা বড় 20 লিটারের বালতি নিয়েছি। তো সেখানে আমি এই 200 গ্রাম সরিষার খোলকে 2 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এটা কিন্তু আমি 4 দিন ভেজাবো, এর বেশি নয়, কারণ 4 দিনের বেশি ভেজালে কিন্তু দুর্গন্ধ হবে। দেখো দুদিন হয়ে গেছে, আমি ভালোভাবে একটা লাঠির সাহায্যে ঘেঁটে নিলাম। এবার এখানে আমি মেশাবো আরও 100 গ্রাম মতো নিম খোল। 200 গ্রাম সরিষার গুঁড়ো খোলের সাথে 100 গ্রাম পরিমাণ নিম খোল মেশাবো। এই নিম খোল মেশালে কিন্তু আমাদের টবের মাটিতে যে সরিষার খোল দেওয়ার ফলে অনেক সময় ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা রুট পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু হয় না। টবের মাটিতে অনেক সময় বিভিন্ন রকম পোকামাকড়ের বাসা থাকে, সেগুলো কিন্তু এই নিমখোল প্রয়োগ করার ফলে কিন্তু আর থাকে না। তো বন্ধুরা, আমি দুদিন বাদে আবার এটাকে খুলবো, আমি চাপা দিয়ে রেখে দিলাম। তো দেখো 4 দিন হয়ে গেছে এবং 4 দিনের মাথায় আমি এটা সকালবেলা, এটা এই যে ডিএপি, এটা হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট, আমি এখানে এক মুঠো পরিমাণ ডিএপি মিশিয়ে দিলাম এই 200 গ্রাম সরিষার খোল এবং 100 গ্রাম নিমখোলের সাথে। এটা কিন্তু আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো, এর বেশি রাখবো না। যতক্ষণ না এই ডিএপিটা গুলে যাচ্ছে আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমি গাছে প্রয়োগ করব। এটা কিন্তু সকালবেলায় প্রয়োগ করতে হবে। আমি এই ডিএপিটা সকাল সকাল ভিজিয়ে দিলাম। তো আমি এই সরিষার খোলটা 9টা থেকে 10টার মধ্যে আমি কিন্তু গাছে প্রয়োগ করব। তবে বন্ধুরা, তোমরা কিন্তু কখনোই এই সরিষার খোল যদি দেখো যে আবহাওয়া খারাপ, নিম্নচাপ হয়েছে, বৃষ্টি হতে পারে, তখন কিন্তু গাছে এই সরিষার খোল প্রয়োগ করবে না। যখন দেখবে আকাশ খুব পরিষ্কার রয়েছে, ওয়েদার ভালো, রোদ ঝলমলে আকাশ, তখন কিন্তু এটা প্রয়োগ করবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এই 20 লিটারের বালতিতে সম্পূর্ণ 18 লিটার জল দিয়ে, যেহেতু 2 লিটার জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো 18 লিটার জল দিয়ে আমি কিন্তু এটা ভর্তি করে নেব। অর্থাৎ 200 গ্রাম সরিষার খোলের সাথে আমি মেশাচ্ছি 20 লিটার জল। তো এইভাবে কিন্তু আমি একদম পাতলা করে তারপর গাছে প্রয়োগ করব। কখনোই কিন্তু মোটা করে সরিষার খোল গাছে প্রয়োগ করবে না, বিশেষ করে টবের গাছে। জমির গাছের ক্ষেত্রে যদিও বা গাছে কিছু না হয়, কিন্তু টবের গাছের ক্ষেত্রে কখনোই একেবারে জল না মিশিয়ে কখনোই প্রয়োগ করবে না, তাহলে কিন্তু গাছে অবশ্যই ফাঙ্গাস লেগে যাবে, কখনোই গাছ বাঁচাতে পারবে না। তাই সব সময় জল ডাইলিউট করে তারপর মেশাবে, গাছে প্রয়োগ করবে। তো দেখো বন্ধুরা, গাছে সরিষার খোল প্রয়োগ করার জন্য আমি এখানে একটা অনুষ্ঠান বাড়ির প্লাস্টিকের গ্লাস নিয়েছি। তো দেখো আমার এগুলো যে গোলাপ গাছগুলো টবের মধ্যে রয়েছে, আমি টবের মাটিতে, এটা 8 ইঞ্চি টব, আমি এখানে 2 গ্লাস পরিমাণ এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করছি। 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 গ্লাস পরিমাণ, যদি 6 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে কিন্তু 1 গ্লাস পরিমাণ প্রয়োগ করতে হবে। তো প্রত্যেকটা যে 8 ইঞ্চি টব রয়েছে প্রত্যেকটা গাছে আমি 2 গ্লাস করে জল প্রয়োগ করছি।
এরপর আমি জবা গাছে প্রয়োগ করব। দেশি জবা গাছ বা হাইব্রিড জবা গাছ, প্রত্যেকটা জবা গাছেই কিন্তু এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করা যাবে। তো দেখো 6 ইঞ্চি টবে আমি 1 গ্লাস দিলাম এবং এটা একটা 8 ইঞ্চি টব, এখানে আমি 2 গ্লাস জল প্রয়োগ করব। তো 2 গ্লাস মোটামুটি এই মাটিটা ভেজানোর মতো। তবে একটা জিনিস খেয়াল রাখবে বন্ধুরা, টবের মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, খুব বেশি শুকনো খটখটে যেন না হয়ে যায়, আবার খুব বেশি কাদা কাদা যেন না হয়ে থাকে। অর্থাৎ যখন এই সরিষার খোল ভেজানো জল মাটিতে প্রয়োগ করবে তখন যেন টবের মাটি সামান্য ময়েস্ট থাকে। এবার দেখো বন্ধুরা, আমি এটা আমার টবের জমির গোলাপ গাছ, তো জমির গোলাপ গাছে আমি এখানে সম্পূর্ণ 2 লিটার সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করছি, কারণ এখানে শিকড় অনেক দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং গাছটা অনেক বড়। তো এই গাছটাও দেখো অনেকটা মোটা এবং অনেক দূর পর্যন্ত এর শিকড় বিস্তৃত হয়েছে, তো সেই কারণে এখানেও আমি 2 লিটার জল সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করছি। তো এই গাছটা দেখো সাইজে ছোট, তো এই গাছটাতে আমি 1 লিটার সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করছি। তো এবার আসি বন্ধুরা, এগুলো দেখো, এগুলো হলো চন্দ্রমল্লিকা গাছ। আমার ছাদ বাগানের যে শীতের যে সমস্ত গাছ, সেই গাছে আমি 1 গ্লাস করে সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করছি প্রত্যেকটা টবে। এই সরিষার খোল ভেজানো জল এবং ডিএপি আর নিম খোল একসাথে ভিজিয়ে যে তরল জৈবটা করেছি, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে এইভাবে প্রত্যেকটা শীতের গাছে প্রয়োগ করি। এবং সাথে আমি আর যে সমস্ত খাবার তোমাদেরকে দেখাই সেগুলো মাঝে মধ্যে প্রয়োগ করি এবং ঘুঁটে ভেজানো জলও মাঝে মধ্যে প্রয়োগ করি। তো এটা কিন্তু সম্পূর্ণ জৈব খাবার হলো না, যেহেতু আমি এখানে ডিএপি দিয়েছি, তো তোমরা চাইলে ডিএপি নাও দিতে পারো, শুধুমাত্র নিম খোল এবং সরিষার খোল একসাথে ভিজিয়ে গাছে প্রয়োগ করতে পারো। তো দেখো প্রত্যেকটা গাছে, এটা ইনকা গাঁদার গাছ, ইনকা গাঁদার গাছ এসব 8 ইঞ্চি টব রয়েছে, তো এই সমস্ত গাছে আমি 1 গ্লাস করে জল দিয়ে দিচ্ছি। এগুলো একটু ছোট প্লাস্টিকের টব, তাই জলের পরিমাণটা আমি কিন্তু কম দিচ্ছি। তো এই ক্যালেন্ডুলা গাছ, এগুলোতেও প্রয়োগ করব এরকম 1 গ্লাস পরিমাণ করে। আমাকে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল যে ক্যালেন্ডুলা গাছের পরিচর্যা দেখাতে, তো দেখো আমি কিন্তু ক্যালেন্ডুলা গাছেও এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করি। তো এছাড়াও আমি যে মিশ্র জৈব সারটা তৈরি করে রেখেছি সেটাও আমি এখানে কিন্তু প্রয়োগ করি। তো এবার আসি বন্ধুরা, কোন কোন গাছে তোমরা এই সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করবে না। তো দেখো অ্যাডেনিয়াম গাছ, এই যে জারবেরা গাছ, বিভিন্ন রকম সাকুলেন্ট যে সমস্ত গাছ রয়েছে বাগানের মধ্যে, এই যে অ্যাগ্লোনিমা গাছ, এই সমস্ত গাছে কিন্তু তোমরা এই সরিষার খোল ভেজানো জল একেবারেই প্রয়োগ করবে না, কারণ এই সমস্ত গাছের রুট কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায়, তাই এই সমস্ত গাছে একেবারেই প্রয়োগ করবে না। বাগানে যে সমস্ত শীতের গাছ রয়েছে বা জবা গাছ রয়েছে, হাইব্রিড জবা বা দেশি জবা, এই সমস্ত প্রত্যেকটা গাছে তোমরা অবশ্যই আজকে যে তরল খাবারটা তৈরি করে দেখালাম এটা অবশ্যই প্রয়োগ করো। এই খাবারটা প্রয়োগ করার ফলে দেখো আমার বাগানের যে গোলাপ গাছগুলো রয়েছে এগুলো কিন্তু সব সময় এরকম ফুল ফুটে থাকে এবং গাছ ফুলের সাইজও খুব বড়। আমি হাতে ধরেছি, দেখো ফুলগুলোর সাইজ কত বড়।
তো জমিতে আরও যে সমস্ত গাছ রয়েছে, চন্দ্রমল্লিকা গাছ, গাঁদা গাছ, এই সমস্ত গাছেও কিন্তু এইভাবে প্রয়োগ করতে পারো। তোমরা যদি তোমাদের বাগানের জমিতে এরকম শীতের গাছ লাগিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সরিষার খোল ভেজানো জল এইভাবে প্রয়োগ করো, তাহলে দেখবে দ্রুত রেজাল্ট পাবে এবং খুব সুন্দর গাছগুলো গ্রোথ হবে। আর অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজনই হবে না। গাছে খুব তাড়াতাড়ি বৃদ্ধিও হবে এবং গাছে কুঁড়িও চলে আসবে। এগুলো দেখো বন্ধুরা, এগুলো সব আমার দেশি গাঁদা গাছ। তো এই গাছে আমি অন্য কোনো খাবার প্রয়োগ করি না, এইভাবে খোল ভেজানো জল আমি প্রয়োগ করি। এগুলো সস্তার খাবার, একদম কম পয়সায় এই খাবারটা কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে এবং তোমাদের বাগানের প্রত্যেকটা গাছে প্রয়োগ করতে পারবে। আমি যেভাবে দেখালাম 4 দিনের মধ্যে এইভাবে তোমরা যদি নিমখোল এবং ডিএপি ভিজিয়ে গাছে প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু গাছে কখনোই দুর্গন্ধ হবে না। তোমরা চাইলে কিন্তু এই সরিষার খোল ভেজানো জলের মধ্যে 25 গ্রাম হলুদ গুঁড়ো মিশিয়ে ভালোভাবে গুলে তারপর গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারো, তাহলেও কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে, একদম ফাঙ্গাস লাগার চান্স থাকবেই না। তাছাড়াও আমি যেভাবে নিমখোল দিয়ে দেখালাম এরকমভাবে করলেও কিন্তু গাছে ফাঙ্গাস আসে না। আমার প্রত্যেকটা গাছেই কিন্তু আমি এইভাবে প্রয়োগ করে থাকি। দেখো এগুলো টবের গোলাপ গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু পাতাও পরিষ্কার রয়েছে এবং প্রত্যেকটা গাছে কুঁড়িও চলে এসেছে।
বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।